মাটির পাতিলে কফি রান্না করছি। কারা কারা কফি খেতে পছন্দ করেন কমেন্টে জানান। তো মেয়ে কফি খেতে চেয়েছে। মাঝে মাঝে কফি আমার ভীষণ ভালো লাগে। একটা সময় প্রতিদিনই খেতাম, এখন আর প্রতিদিন খাই না, যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেক বেশি, সেজন্য। এটা হচ্ছে এই কফি না, দানা দানা কফিটা নিয়েছি। কফি টাইম, মন ফ্রেশ করার জন্য, কাজের স্পিড বাড়ানোর জন্য মাঝে মাঝে কফি খাবেন, মন ফুরফুরা থাকবে। আর ঘুম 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 ভাব হলে অবশ্যই কফি খাবেন, ঘুম পালিয়ে যাবে, কোথায় যাবে আপনি নিজেও বলতে পারবেন না। তো ভালোভাবে চাল করে নিচ্ছি মাটির পাতিলে। পাতিলটা যেমন দেখতে সুন্দর, খুব কাজের, চা এবং কফি বানানোর জন্য দেখতে যেমন সুন্দর, আর এটার মধ্যে বানাতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য এটার মধ্যে আমি চা এবং কফি বানিয়ে থাকি দুই বেলা। ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।